মহাকাশে 18 দিন কাটিয়ে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা এবং তার সঙ্গীরা। স্পেস এক্সের মহাকাশযান ড্রাগনে চড়ে ভারতীয় নভশ্চর নেমে এলেন মার্কিন মুলুকের ক্যালিফোর্নিয়া উপকূলে। 15 জুলাই মঙ্গলবার ভারতীয় সময় তখন দুপুর 3টে। শুভাংশুরা ক্যালিফোর্নিয়া উপকূলে নামেন। উচ্ছ্বাসে ফেটে পড়ে শুভাংশু শুক্লা সহ চার নভশ্চরের পরিবার। সমগ্র ভারতবাসীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাদের সাদর আমন্ত্রণ জানিয়েছেন। ভারতীয় মহাকাশচারীদের স্বাগত জানাতে জাতির সঙ্গে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী। লিখেছেন, এটি আমাদের নিজস্ব মানব মহাকাশ অভিযান গগনযানের দিকে আরেকটি মাইল ফলক। ভারতের সময় অনুযায়ী মঙ্গলবার দুপুরে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ চার নভশ্চরের পৃথিবীতে পা রেখেছেন। কিন্তু মার্কিন মুলুকে ক্যালিফোর্নিয়া সান দিয়াগো উপকূলে তখন রাত। সোমবার 14 জুলাই ভারতীয় সময় অনুযায়ী বিকেল 4টে 45 মিনিটে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়েছিল শুভাংশুদের মহাকাশযান। মহাকাশে প্রায় 22 ঘন্টা যাত্রা করে পৃথিবীতে অবতরণ করেছেন শুভাংশুরা। যাত্রাপথে ক্যাপসুলের গতি ছিল ঘন্টায় 28,000 কিলোমিটার। ধীরে ধীরে তা কমে দাঁড়ায় 24 কিলোমিটারে। গন্তব্যের খুব কাছে আসতেই খুলে যায় চারটি প্যারাশুট। ভাসতে ভাসতে প্রশান্ত মহাসাগরে নেমে আসে ড্রাগন। শুভাংশুকে স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রী এদিন এক্স হ্যান্ডেলে লেখেন, মহাকাশের ঐতিহাসিক অভিযান থেকে পৃথিবীতে ফিরে আসা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে স্বাগত জানাতে আমি জাতির সঙ্গে যোগ দিচ্ছি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিদর্শনকারী ভারতের প্রথম মহাকাশচারী হিসেবে তিনি তার নিষ্ঠা, সাহস এবং অগ্রণী মনোভাবের মাধ্যমে কোটি কোটি স্বপ্নকে জাগিয়ে তুলেছেন। Bureau report, RE news.